শবে বরাত ২০২৬ সালে কত তারিখে কোন মাসে এবং রোজা কয়টি এবং তার আমল এবং নামাজ কি অনেকেই জানতে চেয়েছেন। ধন্যবাদ, আপনার সুন্দর একটি বিষয় জানতে চেয়েছেন। শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রজনী। আমরা সে রাতের আমল এবং কখন সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরবি লাইলাতুন নিসফি মিন শাবান আমাদের এ অঞ্চলে শবে বরাত নামে প্রসিদ্ধ। শবে বরাত এ শব্দ যুগল পার্সি ভাষা থেকে এসেছে। শব মানে রাত আর বরাত মানে মুক্তি। আরবি শব্দের বরাতের অর্থ মুক্তি, তাই শবে বরাত অর্থ মুক্তির রাত। প্রতি বছর হিজরি বর্ষের শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত্রে শবে বরাত হিসাবে পালিত হয়। হাদিস শরীফের রাতটিকে লাইলাতুন নিসফে মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী আখ্যায়িত করা হয়েছে। সঙ্গেও এত বলা হয়েছে, এটি এমন একটি রাত যে রাতে বান্দাকে তার প্রতিপালক গুনাহ থেকে মুক্তি ক্ষমা করে দেন। এখান থেকেই ফার্সিতে এটাকে শবে বরাত আখ্যায়িত দেওয়া হয়, মানে মুক্তির রাত। হাদিসে এসেছে, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত্রে শবে বরাত মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও দ্বিমুখী পোষণকারী যারা সবাইকে ক্ষমা ঘোষণা করে থাকেন। এখন আমরা জেনে নেব কত তারিখে শবে বরাত ২০২৬ সালে। তো শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারির ৩ তারিখ দিবাগত রাত্রে, মানে ৪ তারিখ পড়বে পরের দিন, এটাকে শবে বরাতের দিন বা রাত বলা হয়। এখন কথা হচ্ছে শবে বরাতের রোজা কয়টি রাখবেন আপনারা? আমরা জানতে পারলাম যে শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি ৩ তারিখ, পরের দিন যে রাত, মানে ফেব্রুয়ারি ৩ তারিখের রাত, পরের দিন হবে ৪ তারিখ, এটাকে শবে বরাত আমরা বলতে পারি, শবে বরাতের দিবাগত রাত। তো এখন রোজা আপনারা কয়টি রাখবেন? আয়ামের বীজের রোজা সম্পর্কে হাদিস এসেছে এবং শবে বরাতের রোজা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে বুঝতে পারবেন। আয়ামের বীজের রোজা সম্পর্কে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসের ৩টি করে রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। বুখারী শরীফের হাদিস ১১৫৯। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ৩টি ওসিয়াত করেছেন। ১. প্রতি মাসে ৩ দিন রোজা রাখা। ২. ২ রাকাত চাশতের নামাজ পড়া। ৩. গড়ে আগে বেতের নামাজ পড়া। সহিহ বুখারী হাদিস নাম্বার ১১৭৮। মূলত শবে বরাতকে কেন্দ্র করে রোজার কোনো স্পষ্ট নির্দেশনা হাদিসে পাওয়া যায় না, শুধুমাত্র এটিকে একটি দুর্বল হাদিস এ সম্পর্কে বলা হয়েছে। শবে বরাতের পরবর্তী দিনটিতে রোজা রাখো, এই একটি মাত্র দুর্বল হাদিসের উপর ভিত্তি করে শবে বরাতের একটি রোজাকে সুন্নত বা মুস্তাহাব বলা যায় না। অতএব শাবান মাসের ১৫ তারিখে আইএমএ বীজের একদিন হিসাবে রোজা রাখলে তা সুন্নত মনে করা যাবে, কিন্তু পৃথক পৃথকভাবে শাবান মাসে ১৫ তারিখ বিশেষ দিন হিসাবে পৃথকভাবে এদিন রোজা রাখা সুন্নত এমন ধারণা করা যাবে না। তো আমরা বুঝতে পেরেছি যে আইএমের বিষয়ে যে রোজা রয়েছে, আমরা শাবান মাসের যেহেতু ১৩, ১৪, ১৫ তারিখ রোজা রাখা যায়, তাহলে কিন্তু আমরা এর আগের দিন বা এদিনও আমরা রোজা রাখতে পারি, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু যে শাবানের যে শবে বরাতের রোজা, এটাকে এমন মনে করা যাবে না। এখন কথা হচ্ছে নামাজ আমরা কত রাকাত পড়ব। আপনার যত ওই রাত্রে যতটুকু ইচ্ছে হয়, আপনি যদি পারেন ২০ রাকাত, ৪০ রাকাত এভাবে আপনি নামাজ পড়তে পারেন। তবে নামাজের নিয়ম হচ্ছে নফল নামাজ, যেহেতু আপনারা ২ রাকাত করে করে আপনারা যতটুকু ভালো লাগে ওই রাত্রে আপনারা ইবাদত করতে পারেন। কিন্তু শবে বরাতের যে নামাজ, আপনাকে শবে বরাতের নামাজ পড়তে হবে এমন কিন্তু না। ওই রাত্রে আবার অনেকে সারাসারি বাড়াবাড়ি করে এমনটাও করা যাবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।